দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিমের ঝড় চলছে। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিমের ঝড়।
সাবেক এমপির মাথার উপর দিয়ে গেল ডিমের ঝড়। সাধারণ জনগণদের একটাই আকাঙ্ক্ষা, তার মাথায় মারবে ডিম এবং তাদের ক্ষোভ প্রকাশ করলেন ডিম মেরে। আজকে বৃহস্পতিবার বেলা 12টা যখন মমতাজ বেগমকে কারাগার থেকে আদালতে নেওয়া হয় এবং আদালতের রায় অনুযায়ী তাকে আবার কারাগারে নেওয়া হচ্ছে, তখন গাড়িতে ওঠার সময় জনগণ তাকে ডিম ছুড়ল।
যদিও পুলিশ বাহিনী অনেক সচেতনার সাথে তাকে নিয়ে যাচ্ছিল গাড়িতে, কিন্তু আর রক্ষা করতে পারল না এই ডিম ছোড়া থেকে। এবং সাধারণ জনগণ বারবার একটি কথাই বলছিল, তার মাথায় মারবে ডিম, এবং সবাই দুটি হাতে দুটি রেখে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রইল। এবং সাধারণ জনগণ বারবার বলছে তাদের ডিম ছোড়া ছাড়া তারা এখান থেকে কোনোভাবেই যাবে না। এবং অবশেষে ডিম ছুড়ল মমতাজ বেগমের সাবেক এমপি, এবং তাকে আবারও আদালতে উঠানো হবে আগামী সোমবার। চোখ রাখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।